আমার ময়না নিউজ পুজো পরিক্রমা করতে করতে আমরা বিভিন্ন ক্লাব, বিভিন্ন কমিটি, বিভিন্ন দুর্গোৎসব কমিটিতে আমরা যাচ্ছি, কিন্তু আমরা যে এখানে কমিটি না, এখানে পারিবারিক পুজো, আমরা এসে উপনীত হয়েছি আপনাদের সুপরিচিত, যাকে আমার ময়না নিউজ পুজো পরিক্রমাতে আমাদের এই পরিবারে না এলে আমাদের প্রত্যেকেরই মন ব্যাকুলতা। তেমনই আমরা এসে উপনীত হয়েছি আজকে কিয়ারানা পান্ডা পরিবারের দুর্গাপুজোতে। যে পান্ডা পরিবারের রয়েছেন আমাদের সকলের শ্রদ্ধেয় বিমানবাবু মহাশয়, ওনার কাছ থেকে জেনে নেব কিছু কথা। আপনাদের এটা কত বছরের?
আমাদের 105 বছরের পুজো এই বছর পড়ছে।
105 বছরের পুজো, এই পারিবারিক পুজো, মানে একটা দিন একত্রিত করার জন্য সবাই মিলে পরিবারের সবাই একত্রিত হয়।
হ্যাঁ।
সবাই এসে কেমন আয়োজন করা হয়?
মোটামুটি আনন্দ করি আমরা সবাই মিলে, এবং স্থানীয় এখানকার মানুষজন আসছে পূজায়, তারা এসে আনন্দ করে একসঙ্গে। এখানে আবার খিচুড়ি ভোগ করা হয়। হ্যাঁ, অষ্টমীর দিন ওই খিচুড়ি ভোগ সবাইকে খাওয়া হয় হ্যাঁ।
সকলের জন্য। অবশ্যই 105 বছর মানে দিনটা কিন্তু, মানে বছরটা কিন্তু কম নয়। শতবর্ষ পেরিয়ে গিয়েও পান্ডা পরিবারের পুজো কিন্তু, হ্যাঁ,
তখন আমার জন্ম নেই আমাদের।
আচ্ছা, আপনার জন্মের আগে থেকে, মানে আপনার বাবা একদম, অর্থাৎ ওই জন্মের আগে থেকেও সেই পুজোর ধারাবাহিকতাকে বজায় রাখার জন্য বিমানবাবুরা করে চলেছেন তাদের পান্ডা পরিবার। কারণ এই পুজোর একটা দিন প্রত্যেকেই বাইরে বিভিন্ন কর্মব্যস্ততার মধ্যে থাকেন, কিন্তু এই শারদোৎসব এলেই তারা একত্রিত হন। বিমান পান্ডা মহাশয়কে অসংখ্য ধন্যবাদ এবং সেই সঙ্গে আমার ময়না নিউজ চ্যানেলের পক্ষ থেকে শারদের প্রীতি শুভেচ্ছা, হার্দিক অভিনন্দন পান্ডা পরিবারের সকলকে। আমার ময়না নিউজ শারদ সম্মান 2025 সহ ব্যালেন্স সহযোগিতা স্টুডিও কল্যাণী, সেই সঙ্গে স্মারক সম্মান দিয়ে সম্মানিত করছেন সৌজন্যে সরস্বতী বাইচার সদস্যা শ্রীকণ্ঠা গ্রাম পঞ্চায়েত। ব্যস্ততার কারণে উনি এসে উপস্থিত হতে পারেননি, তাই আমার ময়না নিউজের পক্ষ থেকে সম্মানীয় অসিত বরা মহাশয় স্মারক সম্মান জ্ঞাপন করছি। কিয়ারানা পান্ডা পরিবার হিপ হিপ হুররে! কিয়ারানা পান্ডা পরিবার হিপ হিপ হুররে! কিয়ারানা পান্ডা পরিবার হিপ হিপ হুররে! অসংখ্য ধন্যবাদ বলবো না, এখানে প্রণাম জানাবো পান্ডা পরিবারের সকলকে, কারণ এত বছর ধরে ওনারা এসেছেন। সেই সঙ্গে আমার ময়না নিউজ আমাদের পুজো পরিক্রমা করি। অবশ্যই এই পুজো ছাড়া আমরা বিভিন্ন ক্লাব, বিভিন্ন সংগঠন, বিভিন্ন কমিটির কাছে যাই, কিন্তু এই পারিবারিক দুর্গাপুজো এই যে একত্রিত ভাবে হয়, এটা কিন্তু আপনাদের চোখে পড়ার মতো। অবশ্যই যারা দেখছেন, সম্ভব হলে একবার আসুন পান্ডা পরিবারের এই দুর্গা উৎসবে। ক্যামেরায় রয়েছেন আমাদের সন্দীপন, সাথে আমি অ্যাঙ্কার শুভ। আমার ময়না নিউজ দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আমার ময়না নিউজ শারদ সম্মান 2025, সহযোগিতায় ময়না প্রেস ক্লাব। নিবেদন করছেন শিবশক্তি ফিট সেন্টার, গোজিনা, পেটুয়ামোড়, ময়না, পূর্ব মেদিনীপুর। Proprietor Chandan Mondal and brothers. Bankura Institute of Nursing Science, কেবলমাত্র মেয়েদের ভর্তির জন্য যোগাযোগ করুন 8927710288 এবং 7001697856। Next Gen Computer, Serampore bus stand, Moyna, Purba Medinipur. Proprietor Shubhankar Das. Studio Kalyani, Hoglabari, Moyna, Purba Medinipur. প্রযত্নে অসিত কুমার বেরা।
নমস্কার, ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডার পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এবছর দুর্গোৎসব উপলক্ষে ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডার অফার। উৎসবের মরশুমে হোন্ডা টু হুইলার কিনলে স্কুটার ফ্রি। এছাড়াও প্রতিটি গাড়ি কেনাকাটার সঙ্গে একটি করে স্ক্র্যাচ কুপন পাবেন। কুপন স্ক্র্যাচ করলে অ্যাসেসরিজের ওপর 1000 টাকা discount, life time service free, একটি ব্যাকপ্যাক, একটি কপার ওয়াটার বোতল জেতার সুযোগ। এখানেই শেষ নয়, পরবর্তীকালে লটারির মাধ্যমে আকর্ষণীয় পুরস্কার জেতার সুযোগও রয়েছে। লটারির মাধ্যমে পুরস্কারের ডালি স্মার্ট অ্যাক্টিভা একটি, স্মার্ট টিভি আটটি, স্মার্ট মোবাইল আটটি, ব্লুটুথ হেলমেট 27টি। তাই আর দেরি না করে আজই ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডাতে গাড়ি কিনুন এবং জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গাড়ি সার্ভিসিং এর সুব্যবস্থা রয়েছে এবং হোন্ডা কোম্পানির অরিজিনাল পার্টস পাওয়ার সুব্যবস্থা রয়েছে। নামটি মনে রাখবেন, ময়না শ্রীরামপুর ব্রিজের নিকট রয়্যাল হোন্ডা, তমলুক, পূর্ব মেদিনীপুর।